من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم দুরূদ পড়ো। তুমি টেনশন করছো কেন? ভালো আছেন আপনারা? বেশি সুবিধা নাই মনে হচ্ছে আপনাদের। আমি ভালো থাকি আলহামদুলিল্লাহ, আমরা ভালো থাকি। খারাপ থাকে খুনিরা, খারাপ থাকে ইসলাম বিরোধীরা, আমরা ভালোই থাকি। কার কথা? আল্লাহর কথা। নাকের উপরে এগুলো দিয়ে রাখো কেন? হ্যাঁ, সব নিচে দিবা, এত ক্যামেরার দরকার নাই আমার।
এত ক্যামেরা দিয়ে কি করব? আল্লাহর ক্যামেরাই তো আমার পিছনে লাগা আছে, দুনিয়ার ক্যামেরার দরকার নাই। লক্ষ লক্ষ ক্যামেরা প্রত্যেক মানুষকে ঘিরে আছে, প্রত্যেকটা বালুকণা ক্যামেরা। কোন কথা আমরা বলি না যা রেকর্ড হয় না। খায়ের, যাও। এখন আর এগুলো নাকের উপরে কানের উপরে কি দিয়ে রাখছে? খায়ের, এটা উপরের দিকে নিচে দাও, নিচে, এটা উপরের থেকে নিচে দাও, এমনি নিচে সাইড দাও, কেটিয়ে সিটিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, যাও। যে পোশাক পরছো ল্যাংটা থাকলো হয়তো, হ্যাঁ, প্যান্ট আর সিবেতে সিবেতে আর জায়গা নাই, কাপড়ও নাই। ভালো আছেন আপনারা? চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। এখন খুশি হয়েছেন কে? বেজার হয় কে? শয়তান। আমরা যেন আল্লাহর সব কিছুর উপর খুশি থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করে। একটা দরুদ আমরা শুধু রাসূলের উপর দিলাম, আর রাসূল দরুদ পড়তেন সব নবীদের জন্য। রাসূলের দরুদটা ইউনিভার্সাল দরুদ। তিনি দুই নবীকে শামিল করে দুই নবীর রসলে সব নবীরা এসেছেন। আল্লাহুম্মা সাল্লি বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এখন আকাশের সব রহমতের দুয়ার খোলা হয়ে গেছে। এখন আমরা একটা দোয়া পড়ব, যেই দোয়াটা কিয়ামত পর্যন্ত আমলনামায় সওয়াব লেখা হবে। রাসূল দৈনিক 9 বার পড়তেন। কয়বার? মা জুয়াইরিয়া থেকে বর্ণিত হাদিস, মুসলিম শরীফের বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালে 3 বার, সন্ধ্যায় 3 বার, যোহর আসর এর সাথে 3 বার পড়তেন দোয়াটি। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
এই দোয়াটা এত ভারী দোয়া, কোন নবী আগের করতে পারেন নাই আলাইহিমুস সালাতু ওয়াসসালাম আজমাইন। শুধু করেছেন রাহমাতাল লিল আলামিন। তিনার হায়াত সবচেয়ে কম, কিন্তু ফজিলত সবচেয়ে বেশি, সবচেয়ে চেয়েছেন বেশি। রাহমাতাল লিল, যে চায় বেশি সে পায় বেশি। কার কাছে চাইবেন? কোন খাজার কাছে যেন হাত না পাতেন। ফকিরি গান চলছে কোথায় জানেন? কিসের ফকিরি গান? পিঠা এদের, সেরেকে ভরপুর এদের গানগুলো। এরা মানুষকে মুশরিক বানায়। এদের গানে সেরেক, কার্যকলাপে সেরেক, চালচলনে সেরেক। ঠিক না ঠিক? ফকিরি গান যেন না হয়। ফকিরি গান তো ফকিরি গান না, সেরেকি গান। আল্লাহর ধন খাজারে দিয়া আল্লাহ গেছে পলাইয়া। পৃথিবী কার? পৃথিবী কার? আল্লাহর পৃথিবীতে আল্লাহ পলায় যায়, তুই থাকস মূর্খ। কি জঘন্য কথা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমরা ইনশাআল্লাহ তৌহিদের উপর থাকবো। রাজি আছি তো? রাজি আছি তো? আমরা ইসলামের উপর থাকবো। রাজি আছি তো ভাইয়েরা? কারা কারা আল্লাহকে হাত তুলে দেখা দেন। আল্লাহ হাতগুলো কবুল করেন। আরো জোরে বলি আমিন। আজকে 11 বছর পর আমি আবার এই মাঠে আল্লাহ আমাকে আনলেন। 13 সালে এই মাঠ থেকে আমি গেছি। 13 সাল, এর মধ্যে যারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, কালেমা পড়া আল্লাহ সবার কবরকে জান্নাত বানিয়ে দেন। তাদের জীবনের সব গুনাহগুলো আপনি মাফ করে দেন। যারা অসুস্থ, এই থানার জামাতের আমির সহ সবাইকে আপনি সুস্থ করে দেন। যারা আসতে পারেন নাই তাদেরকে আসার তৌফিক দান করেন। আল বারাকা ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে আজকে অষ্টমতম ওয়াজ মাহফিল সুলতাননগর স্কুল। আজকের সভাপতি লক্ষ হাজার আলেমের ওস্তাদ, ওস্তাদুল আসাতিজা জনাব মাহমুদুল হাসান, অধ্যক্ষ নামদারপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা, অর্থাৎ ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর। ডিগ্রির মা দরসে নেজামিকে মান দিতে বলছিলেন উনি, মান তো দেয়ই নেই, সম্মানও দেয়নি। হ্যাঁ, কোনো মানই দেয়নি। একজন দরসে নেজামির হুজুরও চাকরি দিয়ে যায়নি শয়তান, শুধু মুখেই বুলি ছেড়ে গেছে। কিন্তু ফাজেল মাদ্রাসায় যারা পড়ে এরা হলো ডিগ্রি। এটা কি ডিগ্রি? সারা পৃথিবীতে খ্যাত। মাহমুদুল হাসান আর আমি একই ইউনিভার্সিটির ছাত্র। আমি হলাম অগ্রজ, আমার প্রিয় ভাই হলো অনুজ। তো অনেক সুন্দর জ্ঞানী মানুষ। ইউনিভার্সিটির আমাদের ছাত্রদের মিলন মেলা আমরা একসাথে হয়েছিলাম। আজকে এখানে দেখা হলো। আমার পাশে আসেন ভাইস প্রিন্সিপাল সাহেব, আল্লাহ দুইজনকে কবুল করুন। আরো আপনারা নিচে অনেক ওলামা হযরত বসে আছেন, আমার উস্তাদ সমতুল্য, আমাদের টিচার সমতুল্য। উপরে আনতে পারলে ভালো হতো, কিন্তু সবাই আসলে তো স্মার্ট বাংলাদেশ হয়ে যাবে।
সেজন্য সবাইকে স্টেজে ওঠানো গেল না। এখানে এসেছেন অনেক স্যাররা, primary sir, high school, college, ইউনিভার্সিটির স্যার। প্রাইমারি স্যারের দাম সবচেয়ে বেশি, কয় কম? তুই বুঝোসি না, আল্লাহ তোরা হেদায়েত করবে। আচ্ছা বলেন তো, প্রাইমারি স্যার যদি না পড়াতেন আমরা হাই স্কুলে যেতে পারতাম? হাই স্কুলের স্যার না পড়াইলে কলেজে যেতে পারতাম? কলেজের স্যার না পড়াইলে ইউনিভার্সিটি হা করে বসে থাকতো, ঠিক না ঠিক? এই জন্য নিচে যে ক্লাসগুলো, এদের ওস্তাদের দাম সবচেয়ে বেশি, এরা কষ্ট করে বেশি। দেখবেন প্রাইমারিতে যারা পড়ায় অল্পতেই বুড়া হয়ে যায়, কারণ পোলাপানের সাথে ঘ্যাটর ঘ্যাটর করতে করতে চুলদানি সব সাদা, অল্প দিনে এদের যৌবন শেষ হয়ে যায়। এই জন্য পাশ্চাত্য পৃথিবীতে আমি দেখেছি এই প্রাইমারি স্কুলের টিচারের বেতন ইউনিভার্সিটির স্যারের চেয়ে বেশি, কারণ কষ্ট বেশি, কষ্ট বেশি। আর ওখানে তো কষ্ট কম। Boys, do this, okay, this is your homework, go home and do it. কিছু নির্দেশনা দিল, যাও পাশে গিয়ে এগুলো করো। আর পোলাপানরে যদি কোন এটা করো, হেকেব তুমি করো, তুমি যাও কই, আপনারে পড়ায়া দিবি স্কুলে, ঠিক কি না? কয় my head, my head মানে আমার মাথা। ও বাচ্চা বলেছে my head মানে স্যারের মাথা। এই জন্য বাচ্চাদেরকে কন্ট্রোল করা আর ছাগল কন্ট্রোল করা সমান। সারা দুনিয়ার সব নবী কিসের রাখাল ছিলেন? কিসের? ছাগলের রাখাল ছিলেন। আমরা যেন ছাগলের রাখাল হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। রাখালি বড় কঠিন জিনিস। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেক মানুষ হলো রাখাল। এই রাখালি সম্পর্কে জিজ্ঞেস করবেন কে? একজন বাপ হলো ঘরের রাখাল, একজন রাষ্ট্রনায়ক হলো দেশের রাখাল, একজন চেয়ারম্যান হলো ইউনিয়নের রাখাল, একজন মেম্বার হলো ওয়ার্ডের রাখাল। তোমার রাখালি সম্পর্কে আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবেন, কি করেছো তুমি? কয়জন মানুষের অধিকার দিয়েছো, কয়জন মানুষের জমি আত্মসাৎ করেছো, সব কিয়ামতের ময়দানে সামনে চলে আসবে, ঠিক কিনা? এখানে কথা বলেছেন মাওলানা হাফেজ মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ। প্রধান অতিথি হিসেবে এসেছেন জনাব আবু গালিব মোহাম্মদ নূর, পরিচালক টেক্স জারু লিমিটেড। মোহাম্মদ নূর না, আব্দুল নূর দিবেন। নূর আল্লাহ সিফতি না, আমরা নূর মোহাম্মদ রাখি ভুল না, নুরুন নবী ভুল না, নুরুল আলম ভুল না, আব্দুল নূর। নূরকে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতি। আল্লাহ বলছেন আকাশ জমিনের নূর একমাত্র আমি, আমি ছাড়া কোনো নূর নাই। মান লাম ইয়াজআল লাহু নূর ফালা ফামা লাহু মিন নূর। আল্লাহ যদি কাউকে নূর না দেয় সে কোনো নূর পেতে পারে না, ঠিক না বেঠিক? এজন্য আব্দুল নূর দিবেন। জনাব জোহান আহমেদ তোষার, বিশেষ অতিথি আজিজুল হক ব্যবস্থাপনা। কোথায় মেহমানরা আসছে? হ্যাঁ, আইসা সারে না এখনো, আসার পরে আইসা সারে নাই তো সেহরি করে আসবেন নাকি? আজিজুল হক, জনাব মাজহারুল ইসলাম, বরেণ্য অতিথি জনাব মেহেদী হাসান জুয়েল, অধ্যক্ষ ভুহাই বয়েট জনাব জাহিদুল হাসান, মা পোল্ট্রি, বেশি করে মুরগি দিয়ে দিও। আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে পোস্টারটা, দলিল হয় নাই আর কি, তো দলিল হয় কোন নেতার নাম বাদ পড়লো, নেতা আবার কইব মাহফিল করতেই দেবো না। এই নেতাগিরি শেষ এখন। এখন যদি কোন ওসি বলে মাহফিল হবে না, আমরা বলবো তোর ওসিগিরি কাটবে না, তোর ওসি থেকে গর্দানা দিয়ে বের করে দেবো। এখন আর ওই দিন নাই, ওই দিন আল্লাহ পাল্টিয়ে দিয়েছেন, ঠিক কিনা? 5 তারিখের পরেই টুপিওয়ালাদের শক্তি বাড়ছে না কমছে? নামাজের শক্তি বাড়ছে না কমছে? মানুষের শান্তি ফিরে আসছে কি আসে নাই? আতঙ্কে ছিল পুলিশ, আতঙ্ক সারা মানুষ, ঠিক না ঠিক? কারে ধরে, কারে কি করে, কারে মামলা দেয়, কার থেকে পয়সা গালে। থানাগুলো ছিল পয়সার আখড়া থানা, শুধু নিয়ে গিয়ে পিটাতো আর পয়সা বের করতো। কোথায় তোদের সেই পয়সা? হারামে কোনো আরাম, হারাম খেয়েছি যারা মরেছ তারা। যে পুলিশ বেশি হারাম খাইছে ওই হারামের কাছে আসতেও পারবে না জীবনে। কি নাম জানি এটা? সবাই চেনে। কি? আল্লাহ। আল্লাহ যে তারে কি বেইজ্জতি করছে দেখেন। ছোট্ট রফিক, কোরআনে হাফেজ একটা ছেলে, আলেম, এত ভদ্র মানুষ, এই ছেলেটাকে নিয়ে উলঙ্গ করছে। উলঙ্গ করে তাকে প্যান্ট শার্ট পরায় হাতে সিগারেট দিয়া বেরিয়ে একটা রেখা ছবি তুলছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসে দোয়া করলো, আল্লাহ আমি আর কিছুর বিচার চাই না, ও আমাকে উলঙ্গ করেছে, জাতির সামনে তাকে উলঙ্গ করে দিও। দোয়া কবুল হয়েছে কি হয় নাই? আল্লাহ জাতির সামনে তাকে একদম আপাদমস্তক খুলে দিয়েছেন। জীবনে আর বাংলাদেশিদের কাছে মুখ দেখাতে পারবে? কোরআন আছে যেখানে বরকত আছে, কোরআন নাই যেখানে বরকত নাই। অনেক ভাই বোন এসেছেন, বিশেষ করে হিন্দু সমাজের ভাই বোনেরা, আপনাদেরকে আমরা পাহারা দিয়েছি এই বছর, আর আপনারা আমার ভাই সাইফুলকে জবাই করে হত্যা করেছেন চট্টগ্রামে। এই সাইফুল মন্দির পাহারা দিয়েছে, হিন্দুদের পূজা পাহারা দিয়েছে, কেউ যেন ডিস্টার্ব করতে না পারে। বিগত 30 বছর হিন্দুরা এত নিরাপদে পূজা করতে পারে নাই, তারা সাক্ষাৎকার দিয়েছে। পুলিশের সাথে ছিল ডানপন্থীরা, ঠিক না ঠিক? তো আপনারা তাদের সাথে কি দুর্ব্যবহার করলেন? তবে সেই জন্য আমরা আপনাদের প্রতিশোধ নেব না, কারণ আমার ইসলাম শিখায় যে অপরাধ করে তাকেই শাস্তি দাও, একজনের অপরাধের কারণে আরেকজন যেন শাস্তি না পায়।
তা নাহলে বহু আগে বাংলাদেশ ছাড়তে হতো। বাবরি মসজিদ যখন দখল করে নেয় উগ্র হিন্দুবাদীরা, আমরা তখনই খেপতে পারতাম, ঠিক না ঠিক? কিন্তু আমার ইসলাম বলেছে একজনের অপরাধের কারণে আরেকজনকে শাস্তি দেয়া যায়। আপনারা নিশ্চিত থাকেন, টুপি দাঁড়িয়ে কোনোদিন আপনাদের ক্ষতি করবে না, আপনাদের ক্ষতি করবে না নামাজিরা, ঠিক না ঠিক? আপনাদের ক্ষতি করবে না ইসলাম প্রিয় জনগণ। আল্লাহ যেন আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করেন। ইসলাম মানবেন তো? কোরআন মানবেন তো? দেখি কে কে মানবেন না। হ্যাঁ, না, এটা ভালো, এটা ভালো। আল্লাহ কিন্তু ভিতরেরটা নিবেন। আল্লাহ কোনটা নেন? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা শুনে না সেটা শুনেন কে? ওই যে এক লোক মরুভূমিতে তার ওট হারিয়ে ফেলেছে, রাসূল বলছেন হাদিসটি, তো ওটের উপর তার খাওয়া দাওয়া ছিল, ওটের উপর তার খাওয়া দাওয়া ছিল, আলাইহি তাআমুহু ওয়া শারাবুহু। এখন তার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই, সামনেও মরুভূমি, পিছনেও মরুভূমি, চোখ বন্ধ করে আছে, আবার চোখ খুলে একটু একটু দেখে ওটটা আসছে কিনা। হঠাৎ করে দেখে যে ওটটা হাজির। খুশির চড়ে উঠে বলে, আল্লাহ আপনি আমার গোলাম, আমি আপনার রব। কথা কি হয়েছে? উল্টে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হারানো ওট পেয়ে লোকটা যত না খুশি হয়েছে, আল্লাহর রাস্তায় কেউ ফিরে আসলে আল্লাহ তার চেয়ে বেশি খুশি হয়ে যায়। সারা জীবন নামাজ পড়েন না, আজকে যদি নামাজ পড়েন আপনার উপর খুশি হবেন কে? সারা জীবন বিবিকে অপদস্থ অপমানিত করেছেন, যৌতুক খেয়েছেন, আজকে যদি বিবির কাছে গিয়ে মাপ চেয়ে বলেন, বিবি তোমার জন্য এই হাদিয়া নিয়ে এসেছি, এই যৌতুকের টাকা দেয়া শুরু করলাম, আপনার উপরে সবচেয়ে খুশি হবেন কে? আপনি সারা জীবন হালাল ব্যবসা করেন নাই, আজকে যদি তওবা করেন আর সুদ খাবো না, আপনার উপরে সবচেয়ে বেশি খুশি হবেন কে? জান্নাত আপনার জন্য বরাদ্দ করে দিবেন কে? এখানে একটু ইন্টারভিউ নেব আমরা ইনশাআল্লাহ পরস্পর। রাসূল কোন সূরাটা সবচেয়ে বেশি পড়তেন? হ্যাঁ, কোন সূরা? আপনাদের ভাইস প্রিন্সিপাল ফার্স্ট ডিভিশনে ফেল করছে, বলেন কোন সূরা পড়তেন? কোরআনের প্রথম সূরা কোনটা? তো এত দেরি হলো কেন? এটা সওয়াবেরও প্রথম, বরকতেরও প্রথম, পড়ারও প্রথম, লাভেরও প্রথম। এটার চেয়ে বেশি লাভ কোন সূরা? যত হুজুর পানি পড়া দেয় কোন সূরা দিয়া? জোরে জোরে পড়ে না, মানুষে টের পেয়ে যাবে আর হুজুরের কাছে যাবে না। পড়ার সময় মানুষে মনে করে কি না কি পড়ে হালাইছে, আসলে কচুও পড়ে নেই, পড়ছে কিন্তু সূরা ফাতিহা। কোন সূরা? কোরআনের মা কোন সূরা? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা পড়লে আল্লাহ কথা বলা শুরু করে দেয়? কোন সূরা কোরআনের ভিত্তি? কোন সূরা? সূরাতুদ দুআ। 42টা নামে এই সূরাকে ডাকতেন রাহমাতাল লিল আলামিন। এরপরে কোন সূরা রাসূল সবচেয়ে বেশি পড়তেন? কুল হুয়াল্লাহু। হুজুর বলেছেন সূরা ইখলাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সবার সব কিছুর সাথে, অনেক কিছুর সাথে মানুষের সম্পর্ক থাকে, যেমন বাপের সম্পর্ক থাকে ছেলের সাথে, আমি আল্লাহর সম্পর্ক সূরা ইখলাসের সাথে। এই সূরা যে ভালোবাসবে, পড়বে, সে আমার জান্নাতি হয়ে যাবে। রাসূল হেঁটে যাচ্ছেন, পাশে একজন সূরা ইখলাস পড়ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু থেমে বললেন, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। 3 নম্বরে কোন সূরা পড়তেন? আমরা লিস্টগুলো জেনে নেই। প্রথমটা হলো কোরআনের অর্ধেক। কোরআনের অর্ধেক আরেকটা সূরা আছে, কোন সূরা? সূরা জিলজাল। সূরা জিলজালকে আল্লাহ বললেন এক বর্ণনায় এটা কোরআনের এক চতুর্থ অংশ, আরেক বর্ণনা বললেন নিসফুল কোরআন, আরেক বর্ণনায় বললেন জামিউল কোরআন। সারা কোরআনের ভিতরে যা কিছু আছে আল্লাহ জিস্ট হিসাবে ভরে দিয়েছেন সূরা জিলজালের ভিতরে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, চিৎকার করে কোন সুবহানাল্লাহ। এটা এত আস্তে বলেন কেন? গলা ছেড়ে দিয়ে বলবেন সুবহানাল্লাহ। রিজিক হয়ে যাবে সামনে, রিজিক খাওয়া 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 হবে। জিকিরগুলো বলেছেন রাহমাতাল লিল। দাজ্জাল যখন আসবে, আমরা যখন দাজ্জালকে চিনে নেব, দাজ্জালের কপালে লেখা থাকবে কাফা রা, কাফের। মুমিনরা চিনবে, কাফেররা চিনবে না, বেনামাজি চিনবে না, যারা ইসলামী দল করতো না তারা চিনবে না। তুমি তো নিজেকেই চিনো না, তুমি আল্লাহকে চিনবে কেমনে? দাজ্জাল চিনবে কেমনে? তোমার দল হতে হবে আল্লাহর দল, কোন ব্যক্তির দল করা যাবে না। ঠিক না ঠিক? বানিয়েছেন কে? যারা দল করেছ তারা কেয়ামতে মুশরিকের কাতারে দাঁড়াবা। করলা কেন এটা? যারা নতুন জিকির বানিয়েছে, সে সমস্ত ফকির ফাকরা গুলো, এরা জিকির বানায় আছে না? কথা বলেন না কেন? এই জিকির যারা বানায় তাদেরকে কিয়ামতের ময়দানে মুশরিকের কাতারে দাঁড় করিয়ে দিবেন কে? আল্লাহ জিকির দিয়েছেন, তুই জিকির বানালি কেন? আল্লাহর জিকির কিভাবে করতে হয় সেটাও কোরআনে আছে না নাই? আল্লাহ জিকির দিয়েছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তুমি নতুন করে জিকির বানালা কেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রায় 42টা জিকির রাসূল পড়তেন সাল্লাল্লাহু। হিসনুল মুসলিমটা কিনে নেবেন, একটা বই, কি নাম বললাম? হিসনুল মুসলিম, মুসলিমদের রক্ষা কবচ। এটা কিনে নেবেন, বাংলা হয়েছে এখন, ইন্টারনেটে পাওয়া যায়। 450 দোয়া আছে এটার ভিতরে, সবগুলো সহি, সবগুলো কি সহি। মনে রাখবেন, কি নাম বললাম? হিসনুল মুসলিম, মুসলিমদের দুর্গ। দোয়া যার বেশি তার রহমতও বেশি, যে দোয়া বেশি পড়বে তার উপর রহমত পড়বে বেশি। বাংলাদেশের লোক বেশি দোয়া করে, এই জন্য কোন চোর চুরি করে বাংলাদেশের মানুষকে ঠকাইতে পারবে না। এত টাকা চুরির পরও আমাদের মুখে হাসি আছে না নাই? কত টাকা চুরি হয়েছে গত 15 বছরে বলেন তো? শুধু কারেন্টের বিল গত 2 বছরে যা দিয়েছে আমরা এটা চুরি করে নিয়ে গেছি। কারেন্টের বিল দিচ্ছেন না? কথা বল না কেন? কয়দিন বিল না দিলে লাইন কাটা যায়? 2 মাস। কয় মাস? 2 মাস। আর তারা আমাদের 2 বছরের বিল নিয়ে গেছে, একটাও জমা হয় না। শুধু রাস্তা থেকে চাঁদা উঠিয়েছে 51,000 কোটি টাকা। এই যে ছোট্ট ছোট্ট গরিব মানুষেরা ব্যবসা করে, অটো চালায়, ফুটপাতে বসে বিক্রি করে, এ সমস্ত গরিব মানুষ থেকে পুলিশ এবং ওই দলীয় লোকেরা 51,000 কোটি টাকা নিয়ে গেছে। আর আপনাদের ওই প্রধানমন্ত্রী 2 লক্ষ কোটি টাকা তিনি নিজে নিয়েছেন। হিসাব বেরোচ্ছে এখন। তারপরেও বাংলাদেশের মানুষের মুখে হাসি আছে না নাই? কারণ এরা সবসময় কার কাছে হাত তোলে? কার কাছে? আল্লাহর কাছে। রাস্তায় যদি অসুবিধা হয়, অটো চালকের আছাড় খাইলে কার কাছে বলে? কয় আল্লাহ চেয়ারম্যানের বিচার করিস, আল্লাহ এমপির বিচার করিস। ঠিক না ঠিক? বাস, বিচার করে দিয়েছেন কে? আল্লাহ করে দিয়েছেন। 3 নম্বরে কোন সূরাটা রাসূল পড়তেন বলেন? আপনারা জানেন, আমি শুধু মনে করিয়ে দিব। সূরা জিলজাল পড়তেন, সূরা কাউসার পড়তেন, সূরা নসর পড়তেন, সূরা কাফিরুন পড়তেন। এই 4টা সূরা কোরআনের 1/4 অংশ। আবার সূরা জিলজালকে বলেছেন কোরআনের অর্ধেক, আবার সূরা জিলজালকে বলেছেন জামিউল কোরআন। আল্লাহ আমাদেরকে কোরআন পড়ার তৌফিক দান করো। আরো জোরে বলেন আমিন। আজকে কোন সূরা পড়বেন বলেন? আজকে একটা সূরা থেকে কথা বলবো, অষ্টম, যেহেতু মাহফিল, অষ্টম নম্বর সূরা কোনটা? হ্যাঁ, কোন কাজ করলে খুব তাড়াতাড়ি জান্নাতে যাওয়া যায় বলেন?
হ্যাঁ, কালেমা পড়লে জান্নাতে যাওয়া যায়। জান্নাতের চাবি কি? জোরে বলো। নামাজ। নামাজ কয় প্রকার? দুই প্রকার, ফরজ আর নফল। ফরজ আর নফল। নফলের আবার অনেক প্রকার। নফলের ভিতরে ওয়াজিব, তারপরে সুন্নতে মুআক্কাদা, সুন্নত, মুস্তাহাব, এইসব নফল। এইসব কি? নফল। নফলের বহু বচন কি? আনফাল, নওয়াফিল, নওয়াফিল অথবা আনফাল। তা আজকে একটা সূরা থেকে কথা বলবো, সূরাতুল আনফাল। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা বড় চমৎকার ভঙ্গিতে শুরু করেছেন। আল্লাহর চেয়ে বড় সৌন্দর্যমণ্ডিত আর কেউ নাই। সবচেয়ে সুন্দর কে? জোরে বলেন। এখন মেয়েরা মনে করে আল্লাহর সুন্দর সুন্দর নয়। হাল তারা ফি খালকির রহমান মিন তাফাউত। আল্লাহ বলছেন আমার কোন সৃষ্টি থেকে কোনো ভুল পাওয়া যায় কিনা? আল্লাহর সৃষ্টিগুলোর দিকে তাকিয়ে দেখেন কি সুন্দর করে সাজিয়েছেন। বট গাছের নিচে শুয়ে আছে এক বেকুব। আল্লাহর সব সুন্দর, কিন্তু এটাও সুন্দর। এত মোটা গাছ, এত ছোট দানা কেন? লাউ গাছটা এত চিকন, এত বড় লাউ কেন? শুয়ে আছে বেকুব। হঠাৎ করে দক্ষিণা বাতাসে একটা বটের দানা ছিঁড়ে তার নাকের উপরে পড়লো। সে বলছে, আল্লাহ আপনিও ঠিক, আপনার ওই যে সৃষ্টি যে আপনি বানিয়েছেন মোটা গাছের ছোট দানা, এটাও ঠিক। বলছে, বেকুব কিভাবে বুঝলি? কয়, আমরা রেস্ট নিব ওই গাছের নিচে, এই জন্য এত মোটা গাছে দানাটা ছোট করে আল্লাহ দিয়েছেন, যাতে হাজার দানা পড়লে আমার গোলামের ক্ষতি না হয়। খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, যা কিছু পৃথিবীতে আছে কার জন্য বানিয়েছেন? মানুষের জন্য বানিয়েছেন। আর মানুষকে কার জন্য বানিয়েছেন? আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমান এনেছে সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে? আল্লাহর জন্য ভালোবাসবেন, দেশের জন্য না। আমার সোনার বাংলা, আমি তোমায়। এই মানুষটা মারা যাওয়ার পরে এটা কিভাবে লিখতেন আমার মাথায় ঢুকে না। 1941 সালে তিনি মারা গেলেন। দেশ স্বাধীন হলো কবে? কেমনে লিখছেন?
1903 সালে।
1903 সালে এটা লিখেছেন উনি ভারত মাতাকে নিয়ে, আপনাদের জন্য না। কি খুশি হয়েছে। ট্রেন সব সময় টাইম ছাড়া আসে, একদিন ঠিক 8টায় আসছে। লোকেরা মহা খুশি। ট্রেন স্টেশন মাস্টার এসে বলছে, খুশি হওয়ার দরকার নাই, গতকালেরটা আজকে 8টায় আসছে।
ঠিক কিনা? গতকালেরটা আজকে 8টায় আসছে, এত খুশি হওয়ার দরকার নাই। আমরা আল্লাহকে ভালোবাসি আর কাউকে ভালোবাসি না, ঠিক না ঠিক? আমাদের ভালোবাসার মূল উৎস কে? আল্লাহ বলছেন, নবী বলে দাও, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। যে আল্লাহর জন্য ভালোবাসলো, আল্লাহর জন্য ঘৃণা করলো, আল্লাহর জন্য দান করলো, আল্লাহর জন্য বিরত থাকলো, আল্লাহ তাকে পরিপূর্ণ মুমিন বানায়া দেয়। একজনের জন্য ভালোবাসবো, তিনি কে? মাকে ভালোবাসবো আল্লাহর জন্য, বিবিকে ভালোবাসবো আল্লাহর জন্য, বাচ্চাকে ভালোবাসবো আল্লাহর জন্য। তাহলে আপনি সীমা লঙ্ঘন করবেন না। বিবির সাথে আছেন, কিন্তু যখন আজান হয়ে গেল, বিবির ভালোবাসা বড় নয়, এখন মসজিদে, ঠিক না ঠিক? যখন বিবির সাথে থাকবো, সন্তানের সাথে থাকবো, কিন্তু যখন রাস্তায় মিছিল বের হবো, তাকবীর তাকবীর, তখন আর বিবির সন্তানের সাথে নাই, কোথায় যাব? রাজপথে চলে যাব, মিছিলে, কোরআনের মিছিলে। হলে রাব্বিকা ফাকাব্বির, তোমার রবের জন্য তাকবীর দাও। কার হুকুম? কার হুকুম? আল্লাহর হুকুম। তাকবীর দিলেন না যে আপনারা? সবাই বলেন আল্লাহু আকবার। আওয়াজ নাই, এগুলি খাই। সবাই গলা ছেড়ে দিয়ে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে?
মোটামুটি।
হ্যাঁ, আপনারা একটু গলা ছেড়ে তাকবীর দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছু জানাতে চান, তিনি নিজে প্রশ্ন করেন, সুয়ালে মুকাদ্দারা বলা হয় এটাকে। যেমন আল্লাহ জানাতে চাইলেন রাসূলকে চাঁদ সম্পর্কে, আল্লাহ নিজে বললেন ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ, তোমাকে জিজ্ঞেস করা হয় নতুন চাঁদ সম্পর্কে, বলে দাও মাওয়াকিতু লিন্নাস, এটা ঝুলন্ত ক্যালেন্ডার। ঝুলন্ত কি ক্যালেন্ডার। ইয়াসআলুনাকা আনিল মাহিদ, তোমাদেরকে প্রশ্ন করা হবে বিবিদের অসুস্থতা সম্পর্কে, ইহুদিদের মতো হাত চেপে যেও না। বিবি যখন অসুস্থ হতো, কথা বলতেছে পোলাপান, হ্যাঁ, এই ছেলেদেরকে একটু গিয়ে বুঝিয়ে বলো বাবা। ইহুদিরা মেয়েরা যখন অসুস্থ হতো তাদেরকে একটা রুমে আটকিয়ে রাখতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শরীয়তে, আমাদের শরীয়তে এটা অনেক সহজ আল্লাহ করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে না মাথা বের করে দিলেন, আয়েশা মাথা মুছে, মা আয়েশা বললেন।